বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন ইউনিয়ন পরিষদ নির্বাচন 2021, এই নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন।
এই নির্বাচন গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে হাসি ফুটাবার নির্বাচন। এই নির্বাচন উন্নয়নের নির্বাচন। এই নির্বাচন ন্যায্য দাবি আদায় নির্বাচন।
এই নির্বাচনে ইউনিয়ন চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি স্বতন্ত্র চেয়ারম্যান পদপ্রার্থী,
আপনাদের সুপরিচিত
একান্ত আপনজন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, এলাকার কৃতি সন্তান,
জনদরদি, আপনাদের প্রিয় ভাজন, সৎ ও যোগ্য ব্যক্তি, আপনাদেরই ভাই,
আপনাদেরই বন্ধু, জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক ভাই। জনাব মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক ভাইকে
চেয়ারম্যান পদে
আনারস মার্কাই, আনারস মার্কাই
আনারস মার্কায়, আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন,
আবু বক্কর সিদ্দিক ভাইয়ের সালাম নিন,
আনারস মার্কায় ভোট দিন।
আবু বক্কর সিদ্দিক ভাইয়ের আদাব নিন,
আনারস মার্কায় ভোট দিন।
আবু বক্কর ভাইয়ের মার্কা আবু বক্কর ভাই চাই কি?
আনারস মার্কা। এলাকাবাসীর শান্তি,
শান্তিপ্রিয় মানুষের পক্ষে কাজ করার মার্কা
আনারস মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী আবু বক্কর ভাইকে বেছে নিন। আবু বক্কর ভাইয়ের
আনারস মার্কায় ভোট দিন।
আবু বক্কর ভাইয়ের দুনয়ন,
এলাকাবাসীর উন্নয়ন। সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা
আনারস মার্কা।
উন্নয়নে অংশ নিন,
আনারসে ভোট দিন,
উন্নয়নের শপথ নিন,
আনারসে ভোট দিন,
ভোট দিন ভাই, ভোট দিন,
আনারস মার্কাই ভোট দিন। হ্যাঁ, আর মাত্র কয়েক দিন, এর মাঝে সিদ্ধান্ত নিন,
আনারস মার্কায় ভোট দিন।
দিকে দিকে একই শুনি
আনারস মার্কার বিজয়ের ধ্বনি।
2021 সাল
আনারস মার্কার বিজয়কাল।
বিজয়ে অংশ নিন, বিজয়ে অংশ নিন, আনারসে ভোট দিন, আনারসে ভোট দিন। বিজয়ের মার্কা, বিজয়ের মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, সমাজ সেবার মার্কা, সমাজ সেবার মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, ডিজিটাল বাংলাদেশ গড়ার মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা, রসে রস আনারস, রসে রস আনারস, সবারই চাই আনারস, সবারই চাই আনারস।
ভোটের দিনের মার্কা, ভোটের দিনের মার্কা, ভোটের দিনের মার্কা।
আনারস মার্কা, আনারস মার্কা, আনারস মার্কা।
প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই আনারস মার্কাই ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই আনারস মার্কাই ভোট চাই।
বাড়ি বাড়ি বলে যাই আনারস মার্কাই ভোট চাই।
ঘরে ঘরে বলে যাই আনারস মার্কাই ভোট চাই।
পাড়ায় পাড়ায় বলে যাই আনারসে ভোট চাই।
মা বোনদের বলে যাই আনারসে ভোট চাই।
যুবক ভাইদের বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
তরুণদের বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
সবাইকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
দাদা দাদিকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
নানা নানিকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
খালা খালুকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
ফুপা ফুপিকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
মামা মামিকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
চাচা চাচিকে বলে যাই,
আনারস মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই
আনারস মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের।
দোয়া চাই সকলের।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন আপনার আমার মার্কা ইউনিয়নবাসীর মার্কা, চেয়ারম্যান পদপ্রার্থীর মার্কা, সকলের প্রিয় মার্কা, জনপ্রিয় মার্কা, শান্তিপ্রিয় মার্কা, ন্যায়নিষ্ঠার মার্কা, ন্যায্য দাবি আদায়ের মার্কা, নির্যাতিত, নিপীড়িত, অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের পক্ষে কাজ করার মার্কা আনারস মার্কা, সবার সেরা মার্কা আনারস মার্কা।
আনারস মার্কা, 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 আনারস মার্কা।
কি সুন্দর মার্কা রে,
আনারস মার্কা।
আনারসে ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, আনারস মার্কার রেখো মান।
প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মন যার, আবু বক্কর সিদ্দিক ভাই নাম তার, আবু বক্কর সিদ্দিক ভাইয়ের মার্কা আবু বক্কর সিদ্দিক ভাই যোগ্য লোক,
আনারস মার্কা। জয়ের মালা তারি হোক, জয়ের মালা পরবে কারা? আনারস মার্কার ভোটার যারা।
আল্লাহ তুমি দয়াবান, আবু বক্কর সিদ্দিক ভাইয়ের রেখো মান। আনারস মার্কা দেখিয়া
ভোট দিবেন হাসিয়া।
মাগো, তোমার একটি ভোটে মা আনারস মার্কা জিতেই যাবে মাগো। তাই তো মাগো, আমরা সবাই ভোট দেব মা আনারস মার্কার মাঝখানে। মায়ের কোলে শিশুর ডাক,
আনারস মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ।
আনারস মার্কা।
এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দল মত নির্বিশেষে আনারস মার্কাই ভোট দেবার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটার বৃন্দ।